আমার আর কোনো রকম কোনো কন্টেন্ট নেই, শুধু ওই বাসন মাজা, কাপড় কাচা, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, রান্না করা ছাড়া আর কোনো রকম কন্টেন্ট নেই। তো দেখো, আমি কারোর কন্টেন্ট চুরি করে খাই না, ঠিক আছে? আর খাই নাও বলতে আমার নিজের কন্টেন্টেও আমি খাই না। তো আমার যেটুকুনি যা কন্টেন্ট আছে আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করি, বাকি কারোর কন্টেন্ট নিয়ে আমি ভিডিও করি না। বাসন মাজা, থালা মাজা, কাপড় কাচা, ঘর ঝাড় দেওয়া, বিছানা ঝাড়া, বিছানা ঠিক করা, এই সবই আমার কাজ সারাদিনে। তো সেই সবই আমি তোমাদের সাথে শেয়ার করি, অন্য কিছু কারোর কপি করি না, ঠিক আছে? তো তোমাদেরকে সেটাই বলবো যে আমার আমি যেটুকুনি যোগ্যতা আমি সেটুকুনি করি, কারোর যোগ্যতা চুরি করে নিই না বা কারোর যোগ্যতায় আমি হাবি হই না। আমি যেটুকুনি পারি সেটুকুনি করি, কারোর জিনিসের দিকে আমি নজর রাখি না। নিজের যেটুকুনি যা আছে সেটুকুনিতেই সুখে থাকতে চাই, অন্য কারোর জিনিস নিয়ে আমি সুখে থাকতে চাই না। তো এখানটা দেখো আমি থালা বাসন মেজে নিচ্ছি, আর আরও থালা বাসন, এটা দুদিনের ভিডিও আছে। তো থালা বাসনই মাজাই আমার একমাত্র কন্টেন্ট, তোমরা যেটা বলছো আর কি, তো সেটাই আমি মেনে নিচ্ছি। আর এবার থেকে শুধুমাত্র থালা বাসন মাজাই ভিডিও শেয়ার করবো তোমাদের সাথে, তাতে তোমরা দেখবে দেখো, না দেখবে না দেখো, আমি আর কি বলবো বলো। তো এখানটায় বেশ অল্প থালা বাসন ছিল, যেহেতু কালকে বিকালবেলা আমার শরীরটা ভালো ছিল, তো ওই জন্য আমি মেজে নিয়েছিলাম। তো ওই জন্য দেখো থালা বাসনও বেশ অনেকটা কম হয়েছে। আর কম হলেও কী আছে, আমি ওই যে বিকালবেলা করে থালা বাসন মাজলে আমার প্রচুর পরিমাণে ঠান্ডা লেগে যায়, যার জন্য আমি জলটা ঘাঁটা এখন বেশি এ করি না, যতটা পারি ইগনোর করে চলি যে না করবো না। তো যখন আমার শরীর ভালো লাগে তখন অবশ্যই কাজ করি, কাজ ফেলে রেখে দিই না। আর শরীর ভালো না থাকলে আমি করি না। যেমন আমার শরীর ভালো লাগলে আমি সমস্ত কাজ করে নেবো, কিন্তু শরীর ভালো না লাগলে আমি কিছুই করবো না। তাতে তোমরা কি বলবে না বলবে তাতে আমার কোনো যায় আসে না, কারণ আমার শরীরটা আমাকে দেখে কাজ করতে হবে, তোমাদের কথা মতন কাজ করলে আমাকে হবে না, তাই না? কারণ আমার যদি কিছু হয় ডক্টরের কাছে আমাকে ছুটতে হবে, আমাকে হ্যাপা নিতে হবে, তোমরা কেউ এসে আমাকে ডক্টর দেখাতে নিয়ে যাবে না, কিংবা তোমরা হ্যাপা নেবে না। আর সবচেয়ে বড় কথা হলো আমি এই সময়টা বেশি ডক্টরের কাছে যেতে চাইও না। আমার যেরকম ডে মানে চেক আপ থাকে মাসে, যেরকম একটা দুটো ডক্টর যেরকম চেক আপের কথা বলে আমি সেরকমই রাখতে চাই। বাকি আমি আমার নিজের দোষে বা নিজের কারণে আমি বারবার ডক্টর ওখানে ডক্টরের কাছে ছুটতে চাই না। জ্বর, সর্দি, কাশি, মানে কোনো রকম বিমারি নিয়ে আমি ছুটতে চাই না এই সময়টা। যেহেতু আমার ছেলের বেলায়ও আমি ছুটিনি, আর এর বেলায়ও আমি ছুটতে চাই না। হ্যাঁ, আমার ছেলের বেলায় সাত মাসের পর থেকে আমি প্রত্যেক মাসে মাসে মানে রিপোর্ট করিয়েছিলাম জানার জন্যে, বাট সে সময় আমি নতুন ছিলাম। আর এখন তো যেহেতু আমি নতুন নই, তো হ্যাঁ এখন যেহেতু প্রায় পাঁচ বছর পর অনেক কিছু পাল্টেছে, অনেক কিছু চেঞ্জ হয়েছে, তো যার জন্য অনেক কিছু নতুন নতুন জানারও আছে। তো যেটুকুনি যা জানি আর বাকি যেটুকুনি আমি তোমাদের কাছ থেকে, অনেক মানুষের কাছ থেকে শিখছি। অনেকে ভালোবাসার মানুষ আছে, অনেকে আবার হিংসা করারও মানুষ আছে, তো তাতে আমার কোনো যায় আসে না। তোমা তোমাদের যাদের ভালো লাগে তোমরা অবশ্যই ভিডিওটা দেখো, আর যাদের ভালো লাগে না তারা দেখবে না। আমি তাদেরকে জোর করছি না যে তোমরা ভিডিও দেখো বা ভিডিও দেখে কমেন্ট করো। আর আমি দেখেছি যারা নেগেটিভ কমেন্ট করে তারাই বেশিরভাগ আমার ভিডিও দেখে।
তারাই আমার ভিডিওর দিকে নজর রাখে। তো অনেক দিন ধরে ভাবছি যে ওই যে দুটো বালতি রাখা আছে নীল লাল, ওখানটা একটুখানি পরিষ্কার করবো। নীল বলছি, সবুজ আর লাল যে বালতিটা রাখা ছিল ওখানটা একটু পরিষ্কার করবো, কিন্তু পরিষ্কার করে আর উঠতে পারছি না জানো। যেদিনই ভাবি যে পরিষ্কার করবো সেদিনই শরীরটা খারাপ লাগে। আর হ্যাঁ, শরীর খারাপ লাগার কথা থেকে একটা কথা মনে পড়লো, একজন কমেন্ট করেছে যে হ্যাঁ কাজ করার ভয়ে সবসময় তোমার শরীরটা খারাপ লাগে। তো দেখো আমি জানি না, মানে আইডিতে কোনো রকম পিক দেওয়া ছিল না, আর নামটাও এমন একটা আনকমন টাইপের, সে মানে ধারণার বাইরে। তো সে ছেলে কি মেয়ে আমি জানি না, বাট মেয়ে হলে অবশ্যই বলবো যে কমেন্টটা করাটা তার উচিত হয়নি। আর যদি ছেলে হয়ে থাকে তাহলে আর তাকে আর বলার মতন কিছু নেই, কারণ তার বিবেক নেই, তার মানসিক বোধ নেই, সে মানুষ না, এটুকুনি বলবো। তো এই সময় যে একটা মেয়ের কতটা সমস্যা হতে পারে বা কী হতে পারে সেটা তাকে বোঝানো কোনো রকমভাবেই পসিবল নয়, একটা ছেলেকে বোঝানো। দেখো এখনকার সময় এসে একটা মহিলাকেই বোঝানো যায় না। অনেক দেখেছি, অনেক এমন সোশ্যাল মিডিয়ায় আমার অনেকেই আছে যার প্রেগনেন্সি হোক বা মা হোক, অনেক মহিলা এসে উল্টোপাল্টা কমেন্ট করে, অনেক বাজে মন্তব্য করে। তো সেটা নিয়ে বলার মতন আর কিছু নেই, দেখে শিক্ষা। তো কারোর বাজে কমেন্ট আমি নিতে চাই না, বলতে চাই না। তো তোমাদেরকে সেটাই বললাম যে দেখো আবার কালকে তোমাদের দাদা ভাইয়ের এই যে প্যান্টটা ভিজিয়েছিলাম, একটু রোদ রোদ ছিল না যদিও বা, তো ওর তো প্যান্ট ছিল না, একটা প্যান্ট পরেই ও যাচ্ছিলো। তো আমি ওই যে ব্রাশ দিয়ে কাচতে পারি না বলে ওকে বলেছিলাম যে তুমি একটু কেচে নিও তোমার প্যান্টগুলো, বাট ও কাচতে চায় না। ও ওই ছেলের জিনিস আমার জিনিস ধুয়ে দেয়, বাট ওর জিনিসগুলো ও ধুইতে চায় না, কোনো রকমভাবে একটু ইয়ে করে নেয়। এবারে দেখো আমরা ঘরে থাকি, আমাদের ব্যাপারটা আলাদা, বাট ও অফিসে যায়, ওর ব্যাপারটা আলাদা, তাই না? তো ও যেহেতু অফিসের গেঞ্জি পরে যায়, তেমনভাবে অফিসের গেঞ্জিটা ধোয়া লাগে না, দুদিন কি তিন দিন বোধহয় ঘরের জামা পরে যায়। তো দুটো গেঞ্জি আছে সেটাই ও পরে চলে যায়, বাট প্যান্ট ওর দুটো কি তিনটে আছে যে, আর জিন্সের প্যান্ট যেহেতু ওগুলো তো নোংরা হবেই। আর আগে যেভাবে ব্রাশ দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করে একটু করতে পারতাম, এখন তো পারি না, বসতেই পারি না। এই যে বসে বাসন মাজি তাতেই যে কী কষ্ট হয়েছে বলার মতন না। মানে যার কষ্ট সেই বুঝবে, অন্য কেউ বুঝবে না। যতই বলুক যে হ্যাঁ আমি বুঝতে পারছি কি এই অবস্থায় কষ্ট হচ্ছে, বাট কষ্টটা আমাকেই ভোগ করতে হয়, সে ভোগ করবে না। তো ওই জন্য আমি ওই যে আছাড় মেরে মেরে ধুয়ে দিই, যেটুকুনি যেরকম পারি আর কি করে দেওয়ার অবশ্যই চেষ্টা করি। আর ওকে একটু জবরদস্তি করলে তারপরে গিয়ে ও একটু ভালো করে কেচে কুচে নেয়, তার আগে করে না। আর এখানটায় দেখো আবারও সেই থালা বাসন সমস্ত কিছু নিয়ে এখানটায় চলে এসেছিলাম গামলিতে করে, এক গামলি বেশ অনেকটাই থালা বাসন হয়েছিল। আর এখানটায় মানে বাসন মাজার সাবানটা একটু কম ছিল, বাট করার কিছু নেই, ওতেই মানে ভেবেছিলাম কম হবে, তো ওর ভিতরে আমি জল দিয়ে নেড়ে আর নিয়েছিলাম, বাট অনেকটাই ছিল, বাসন টাসন ধুয়ে নেওয়ার পরেও অনেকটাই ছিল।
আমার তেমন সমস্যা হয়নি। তোমাদের দাদাভাইকে বলতে আবার একটা এনে দিয়েছে। তো এখানটা দেখো এইভাবে বসে বাসন যে মাজি না, আমার খুব কষ্ট হয়। আগে যেহেতু ঘরের ভিতরে বাসন মাজতাম, বাট ওই যে বেসিনটা ছোটো হওয়ার কারণে এত এত বাসন মাজা সম্ভব হয়ে ওঠে না। আর সবচেয়ে বড় কথা হলো বাসন মাজার বেসিন আলাদা, আর মুখ চোখ ধোয়া চোখ মুখ ধোয়ার বেসিন আলাদা। আর আমাদের যেহেতু ঘরে যে বেসিনটা আছে ওটা মুখ হাত মানে মুখ ফুক ধোয়ার জন্যে, তো ওখানটায় বাসন মাজা যায় না। তবু যখন ওই বৃষ্টি টিষ্টি হয় তখন ধুয়ে নিই, মানে যখন সমস্যা হয় তখন করে নিতে হয়। বাট এত এত বাসন ওর মধ্যে তো আর ধোয়া ধোয়াটা সম্ভব নয়, মাজাটাও সম্ভব নয়। যখন বৃষ্টি হয় তখন মজবুরিতে এক দুদিন করে নেওয়া যায়, সেটা সেটা আলাদা ব্যাপার, বাট ডেলি ডেলি করা যায় না। আর এইভাবে বসতেই আমার খুব কষ্ট হয়। আর অনেকেই বলেছে, মানে আমার ভিডিও দেখে অনেক দিদিভাইরা বলেছে যে এইভাবে বসবে না দিদিভাই, কিন্তু কী করবো বলো, আমাকে তো বাইরে বাসনটা ধুইতে হবে। আর আমাকে বাইরে বাসন ধুইতে গেলে, কাপড় কাচতে গেলে এইভাবে বসতে তো অবশ্যই হবে। তো যাই হোক, তোমরা অনেকেই আমার জন্য প্রে করছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে ভালোবাসা দিও। ওই যে বলে না, যা সব ভালো তার শেষ ভালো, তো ভগবানকে ডাকছি ভালোই ভালোই যেন সমস্ত কিছু হয়ে যায়। আর অনেকে জিজ্ঞাসা করেছে যে দিদিভাই তোমার ছেলের বয়স কত? আমার ছেলের বয়স হলো চার চার বছর সাত মাস। আর ওই যে দু বছর স্কুলে পড়ছে এখন, ওই তিন বছর থেকে ওকে স্কুলে দিয়ে দিয়েছিলাম। তো এখানটায় তোমরা আবার অনেকে অনেক রকম বলতে পারো যে এত তাড়াতাড়ি নিলে কেন? যে দেখো হয়ে গেছে, নিয়ে নিয়েছি। এবারে আর যেহেতু আর নেবো না, তো ইগনোর করে লাভ ছিল না। তোমাদের দাদাভাই আর আমাদের ডিসিশন নিয়েই এক হয়েছে। তো এখানটায় প্রায় সবাই বলেছিল আরও তাড়াতাড়ি নিয়ে নিতে, তা আমাদের আমরাই একটু দেরি করে করলাম, যেহেতু ছেলেটা অনেক ছোট ছিল। আর এখনও আমি বা তোমাদের দাদাভাই বলি যে ছেলেটা ছোট আছে, তো কী করা যাবে, হয়েছে যখন নিয়েই নিই, সেটা বড় কথা নয়। ওরও একটা খেলার মতন সাথী হয়ে যাবে। আর এখন থেকেই তো ও মানে বলে যে আমার বনু আসছে, বনু আসছে। তো একটা ছেলে থাকলে বোনের ইচ্ছা হয়, মানে ছেলে থাকলে মেয়ের ইচ্ছা হয়। আর এই দেখো তোমরা তো সবাই জানো যে আমার কাছে কোনো ট্রাইপড নেই, ওই সেলফি স্টিকটা, আর এত জোরে হাওয়া দিয়েছে যে উল্টে পড়ে গেছে। তো যাই হোক, ভিডিওটা আর নেই কোনো রকম ভিডিও। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। টাটা।